ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঁকুড়া জেলা নানা কারণে গুরুত্বপূর্ণ। সশস্ত্র ও অহিংস আন্দোলনে এই জেলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিপ্লবীরা গোপন ঘাঁটি গড়বার জন্য বাঁকুড়া জেলাকে বেছে নিয়েছিলেন। বিষ্ণুপুরে রাধানগর ও পাঁচালের মধ্যবর্তী জঙ্গলে চলত আগ্নেয়াস্ত্র চালানোর শিক্ষা। অম্বিকানগরের রাজা রায়চরণ ধবল ছিলেন এদের পৃষ্ঠপোষক। আজ আমরা কথা বলবো বাঁকুড়ার একজন ভুলে যাওয়া বীর স্বাধীনতা সংগ্রামীকে নিয়ে। অনুশীলন সমিতির বিষ্ণুপুর শাখার সদস্য ছিলেন ভীমাচরণ বাকলি। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের মে মাস নাগাদ জয়পুর থানায় জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর তিনি ব্রিটিশ সরকারের রোষে পড়েন। এই সময় কুখ্যাত পুলিশ কমিশনার ছিলেন চার্লস টেগার্ট। বিপ্লবী ভীমাচরণ বাকলিকে শায়েস্তা করার জন্য তিনি পাঁচশো টাকা ও একটি বন্দুক ভীমাচরণবাবুর মাথার দাম ধার্য করেন। অর্থাৎ জীবিত বা মৃত যে কোনো অবস্থায় ভীমাচরণবাবুকে ধরিয়ে দিতে পারলে তাকে নগদ পাঁচশো টাকা ও একটি বিদেশি বন্দুক দেওয়া হবে। এই সময় হিজলডিয়া গ্রামের জমিদার অমূল্য রায় নগদ পাঁচশো টাকা ও দুর্লভ বন্দুকের লোভে পড়ে ভীমাচরণ বাকলিকে ব্রিটিশ পুলিশের হাতে তুলে দেয়। এর ঠিক ছয় মাস পরে বিষ্ণুপুর কোর্টে ভীমাচরণবাবুর সমস্ত সম্পত্তি নিলাম হয়ে যায়। তারপরের কোনো তথ্য আর পাওয়া যায় না। তবে শোনা যায় মল্ল রাজাদের সহায়তায় তিনি প্রায় পাঁচ ছ বছর পরে জেলমুক্ত হয়েছিলেন।